বাংলাদেশে গত তিনটি জাতীয় নির্বাচনকে প্রহসন আখ্যা দিয়ে তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কাছে লিখিত আবেদন করেছে বিএনপি। রবিবার বিএনপির প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে মামলার আবেদনপত্র জমা দেন। একই সঙ্গে শেরেবাংলা নগর থানায় বিতর্কিত ওই তিন নির্বাচন পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিভিন্ন সংস্থা সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খানের নেতৃত্বে বিএনপির ৫ সদস্য বিশিষ্ট এক প্রতিনিধি দল রবিবার সকালে নির্বাচন কমিশনে হাজির হয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কাছে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত একটি চিঠি ও মামলার আবেদনপত্র জমা দেন। আবেদনপত্র জমা দিয়ে গণমাধ্যমকে সালাউদ্দিন খান বলেন, ২০১৪, ১৮ আর ২৪ সালের নির্বাচন নিয়ে বারবার অভিযোগ করেও কোনো ব্যবস্থা নেয়নি তৎকালীন কমিশন। তারা আশা করেন বর্তমান কমিশন তদন্ত করে আইনগত ব্যবস্থা নেবে।
একটা নাটক, প্রহসন নাটক সাজিয়ে ভোট করেছে। এই যে ভোট তারা করেছে, নির্বাচন কমিশনার সহ তার সহযোগীরা, তাদের বিষয় নিয়ে আমরা একটা একটা অভিযোগ নিয়ে থানায় এবং দুটি অভিযোগ আমরা প্রধান নির্বাচন কমিশনার, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার, এই মাননীয় প্রধান কমিশনার এবং মাননীয় আপনি সচিব সাহেব ওখানে উপস্থিত ছিলেন, তাদের কাছে আমরা এই জমা দিলাম।
দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বারবার বিতর্ক উঠেছে। ২০১৪ সালের ৫ জানুয়ারি নির্বাচনে ১৫৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় আওয়ামী লীগ। ২০১৮ সালের আগের রাতে ভোট গ্রহণের অভিযোগে নির্বাচন পরিচিতি পায় নিশিরাতের নির্বাচন নামে। আর ২০২৪ সালের নির্বাচন হয় বিএনপিবিহীন, যেখানে আওয়ামী লীগ বিদ্রোহীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। বিএনপির অভিযোগ, ওই তিন নির্বাচন পরিচালনায় দায়িত্ব পালন করেন কাজী রাকিবউদ্দিন আহমেদ, KM Nurul Huda এবং কাজী হাবিবুল আউয়াল। কমিশনারদের পাশাপাশি ইসি সচিবদেরও দায়ী করেছে দলটি।
যারা নির্বাচন প্রার্থী ছিল তারা আবেদন করেছে, সেগুলোও তারা কোনো ব্যবস্থা নেন নাই, সেগুলোও কেন ব্যবস্থা নেন নাই সেগুলো আমরা তাদের আবেদনের মধ্যে উল্লেখ করেছি।
বিএনপির এই নেতা জানান, সিইসি বলেছেন তারা কারো পক্ষপাতিত্ব করবেন না, আইনের মধ্যে থাকলে অবশ্যই ব্যবস্থা নেবেন তারা। এরপর শেরেবাংলা নগর থানায় সালাউদ্দিন খান বাদী হয়ে বিতর্কিত ওই তিন নির্বাচন পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও বিভিন্ন সংস্থার সহ ২৪ জনের বিরুদ্ধে মামলা করেন। এর আগে ১৬ জুন জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনটি বিতর্কিত নির্বাচনের দায় নিরূপণে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেন। এক সপ্তাহের মাথায় বিএনপির পক্ষ থেকে আসে এই আইনি পদক্ষেপ। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।